আমার সামনে যে বাইকটা দেখছেন, এই যে হোন্ডা হর্নেটের ভার্সন টু, এটা তো খেয়াল করিনি, কিন্তু লুকটা তো জোস। কিন্তু হর্নেটের যে আগের ভার্সন যেটা, সেটা খুব একটা ভালো লাগতো না আমার কাছে, কিন্তু এইটা অনেকটা চেঞ্জ করছে মনে হচ্ছে ডিজাইন শেপের মধ্যে, প্লাস এই যে সব কিছু আসলে ভালো লাগছে। আবার যে লাইটিং, যে ইন্ডিকেটর স্টাইল বা অন্যান্য যে সমস্ত স্টাইলগুলো আছে সেগুলো তো জোস লাগছে। আবার টানতেছেও তো ভাই সেইটা না। ভাইয়ের অফিসে লেট হয়ে গেছে মনে হয়। আমার অবশ্য অফিসে লেট হয়ে যায় নাই এখনো, তবে হওয়ার পথে আর কি। দেখি ভাইয়ের সাথে একটু টান দিয়া দেই আজকে হোন্ডা হর্নেট ভার্সন টু। আরে ভাই হর্নেট মর্নেট টিকে, কোথায় সুজুকি কোথায় হর্নেট মিয়া। ভাইয়ের বুঝাই যাচ্ছে ভাইয়ের তাড়া আছে, কিন্তু আমি তার সাথে রেস দিচ্ছি না, জাস্ট একটু পিক আপটা ঘুরাই দেখলাম আর কি ইঞ্জিনটা ঠিকঠাক মতো কাজ করে কিনা। কারণ লাস্ট মান্থে হচ্ছে সার্ভিস করাইছি বাইক, প্রায় চার হাজার সাড়ে চার হাজার টাকা খরচ হয়েছে আমার, এই বিভিন্ন বংচং বুঝাইয়া ভাই এইটা সমস্যা ওইটা চেঞ্জ করেন ওইটা চেঞ্জ করেন করতে করতে পুরা ঈদের আগে এমনিতেই তো বুঝেন যে একটু খরচ সবার বেশি থাকে, সবার জন্য শপিং টপিং করা লাগে, তার উপরে মনে করেন বাইকের উপর দিয়ে আমার একটা প্রেশার গেছে, এটা আরেকটা মানে এক্সট্রা প্রেশার আমার জন্য। তবে আমার নিজের ড্রেস কেনা হোক বা না হোক, আমার বাইকের সার্ভিসটা আমি টাইম মতোই করাই এবং বাইকটাকে সবসময় সচল রাখার চেষ্টা করি, কারণ এটা নিয়ে আমাকে চলতে হয় অলওয়েজ। তো যাই হোক, রেসিং মন মাইন্ড নিয়ে আমরা কখনো রাস্তায় বাইক চালাবো না। আপনারাও আমার বিভিন্ন ভিডিওতে দেখেন, প্রত্যেকটা ভিডিওতে আমার বাইকের স্পিড দেখবেন ওই তিরিশ চল্লিশ হায়েস্ট, কিন্তু আমি মাঝে মধ্যে ইয়ে করি। তো বাইকের সাথে ওই যে একটু তাল মিলাইলাম আর কি। তবে সুন্দর লাগছে কিন্তু বাইকটা, আমার কাছে জোস লাগছে। যেমন ম্যাট ব্ল্যাক, যান ভাই আপনি আগে যান আগে যান, হ্যাঁ ম্যাট ব্ল্যাকটা মানে ফুল ব্ল্যাক না কিন্তু ম্যাট ব্ল্যাক, ক্রাশ খেয়ে গেলাম ভাই সত্যি কথা এই বাইকটার উপরে। এখন এর টেকনোলজি কি কি ইউজ করা হয়েছে এইটা একটু ঘাটাঘাটি করার দরকার, একটু জানার দরকার যে এই বাইকটাতে কি কি টেকনোলজি ইউজ করা হয়েছে। যদি ইয়া হয় টানতাছে ভালোই, রেডি পিক আপটা মেবি এর পাওয়ারফুল দেওয়া আছে, কারণ ভাই যেভাবে ইনস্ট্যান্ট পিক আপ তুলতেছে তো, কারণ এইটাতে ভাই ওই ঝিমায়া ঝিমায়া পিক আপ উঠলে এটা কখনো এরকম টানতো না, তার মানে পাওয়ার বেশ ভালোই দেওয়া আছে ইঞ্জিনে। এখন প্রাইস টাইস কেমন কি না কি এই জিনিসটার সাথে সব কিছু যদি অ্যাডজাস্ট হয়, আমি আপনাদের আর একটা ভিডিওতে আপডেট দিব, কারণ হর্নেট টু পয়েন্ট জিরো নিয়ে আমি এখনও ওইভাবে ইয়ে করি নাই, ইনফরমেশনগুলো দেখার চেষ্টা করি নাই, তবে আপনাদের আমি একটা ইনফরমেশন দিব।